যথা অগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপণ্যৈ সারদা দেব্যৈ নমো। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ॐ জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। আজকের পর্বটি নিবেদিত হবে বেলুড় মঠের দুর্গাপূজা এই বিষয়ে। সাল 1901, রাজা মহারাজ অর্থাৎ রাখাল মহারাজ, যার সন্ন্যাস নাম স্বামী ব্রহ্মানন্দ, তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। দেখলেন দক্ষিণেশ্বর অতিক্রম করে, দক্ষিণেশ্বরের গঙ্গা পেরিয়ে কে যেন মৃদু গতিচরণে বেলুড় মঠে এসে উপবিষ্টা হলেন এক দিব্যকান্তি জ্যোতির্ময়ী মহাদেবী। সেই সময় রামকৃষ্ণ মিশনে বেলুড়ে ফিরে এলেন স্বামী বিবেকানন্দ। তিনি রঘুনন্দনের স্মৃতি অষ্টবিংশোধ্যায়ী কিনে আনতে বললেন। পুজোর আর অল্প দিনই বাকি। স্বামীজিকে রাজা মহারাজ জানালেন তার সংকল্প এবং তার স্বপ্ন দর্শনের কথা। এতদিন পর্যন্ত বেলুড় মঠকে সকলে নরেন্দ্রনাথ দত্তের বাগান বাড়ি বলে চিহ্নিত করে এসছে। তাই স্বামীজি চেয়েছিলেন বেলুড়ে দুর্গা পূজা হোক, সকলেই সেই পূজার মহোৎসবে অংশগ্রহণ করুন। রামকৃষ্ণ পরম্পরা যে সনাতন হিন্দু ধর্মেরই একটি পরম্পরা, সেটিকে প্রমাণ করতে মূর্তি কেনা হলো, মূর্তি নৌকা করে আনায়ন করা হলো বেলুড় মঠে। ষষ্ঠাধি কল্পারম্ভে বিল্ল শাখা মূলে দেবীর বোধন হলো। তন্ত্রধারক প্রখ্যাত তন্ত্রসাধক ঈশ্বরচন্দ্র চক্রবর্তী, পূজক শ্রীযুক্ত ব্রহ্মচারী কৃষ্ণলাল। শুরু হয়েছিল পূজা।
কার নামে সংকল্প করা হলো? যিনি স্বামীজির কাছে জীবন্ত দুর্গা, স্বয়ং মা সারদার নামে পূজাটি সংকল্পকৃত হল। মা সারদা হতবাক হয়ে বলেছিলেন, নরনের গুরুভক্তি অতুলনীয়। স্বামীজি চেয়েছিলেন রক্ত এবং কাদা মাখামাখি হয়ে যাবে, তিনি বলি দেবেন, কিন্তু মা সারদা বলেছিলেন, তোমরা সন্ন্যাসী, তোমরা বলি দিতে পারো না। এরপর ষষ্ঠীতে দেবীর বোধনের পর সপ্তমীতে দেবীর প্রাণ প্রতিষ্ঠা হল, কলাবউ স্নান, যথাবিহিত উপাচারে দেবীর পুজো। স্বামীজি নিজেই কুমারী পুজো করেছিলেন। স্বামীজি গেয়েছিলেন শ্রীরামকৃষ্ণের পছন্দের গানগুলি। তার মধ্যে উল্লেখযোগ্য হল, গিরি গণেশ আমার শুভকারী, পূজে গণেশ পেলাম উমা হৈমবতী। নবমীতে হল সন্ধি পূজা। সেই সন্ধি পূজার পরে সকলের মুখ ভার। স্বামীজি পূজার কয়েকটি মুহূর্ত জ্বরে আক্রান্ত ছিলেন। তারপর যথাবিহিত নিয়ম অনুসারে দশমীর দিন অপরাজিতা পুজো করে দেবীর দর্পণ বিসর্জন হলো। সকল সন্ন্যাসী এবং রামকৃষ্ণের গৃহী ভক্তবৃন্দের মনে আনন্দ ধরে না। 1902 সালে স্বামীজির প্রয়াণ হয়েছিল। সেই বছর বেলুড় মঠে দুর্গাপুজো হয়নি। তারপর স্বামী প্রেমানন্দ মহারাজ, যার নাম বাবুরাম মহারাজ, এই বাবুরাম মহারাজই বেলুড় মঠে দুর্গাপুজোকে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেছেন। এখনও বিরতিহীনভাবে সাত্ত্বিক আচারে সমস্ত নিয়ম মেনে বেলুড় মঠে হয় দুর্গা পুজো। অষ্টমীর দিন কুমারী পুজো হয়। এই পুজো নিঃসন্দেহাতীতভাবে একটি দেখবার বিষয়। নমস্কার, জয় শ্রীরামকৃষ্ণ, মহামায়ী কি জয়, ঠাকুরমা স্বামীজি জয়।